আমরা কিন্তু এখন আছি আহ বালাসী ঘাটে। আর বালাসী ঘাট কিন্তু দেখতেই পারতেছেন আপনারা। আর এই পাশে এখন কিন্তু প্রায় সন্ধ্যার আগ মুহূর্ত, এখানে কিন্তু অনেক দর্শনার্থী আসছে দেখা যাচ্ছে। এই যে অনেকগুলো নৌকাও কিন্তু আছে, আপনারা চাইলে কিন্তু এই নৌকায় চড়ে কিন্তু আহ বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় ঘুরে আসতে পারেন। ওই যে আমার সামনে দেখা যাচ্ছে অনেকগুলো নৌকা, আহ যদিও সন্ধ্যা লেগে গেছে তাই আপনাদেরকে হয়তো ওইভাবে ভিডিও করে দেখাতে পারতেছি না। তবে এখানে কিন্তু মোটামুটি অনেক রকমের নৌকায় দেখা যাচ্ছে, যে অনেক লোকজনও দেখা যাচ্ছে। একটু আগে একটি দুর্ঘটনা থেকে মনে হয় একটু মানে রেহাই পেলাম। ওই যে এখন দেখি সামনের দিকে যাই, আর ওইদিকে কিন্তু অনেকগুলো নৌকা আর কি দেখা যাচ্ছে। তো দেখে আসি আসলে এইদিকে কিন্তু আরো সারি সারি অনেক নৌকা দেখা যাচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু এই নৌকায় চড়ে কিন্তু আপনারা বিভিন্ন রকমের আহ নৌকায় চড়ে কিন্তু ঘুরতে পারেন। আর এটাই হচ্ছে সে বালিশা ঘাট। আহ একটু আগে কিন্তু একটা দুর্ঘটনা থেকে মানে রক্ষা পেলাম। ওই যে দেখা যাচ্ছে আর অনেকগুলো কিন্তু নৌকা পানিতে আর কি মানুষ চড়ে ঘুরতেছে এই বালসিয়া ঘাটে। আর এখানে কিন্তু খাবার কিন্তু কিছু ফুচকা টুচকার দোকানও দেখতে পারতেছি। আর এই বিষয়টা খুবই ভালো লাগছে, আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু এই খাবার খেতে পারেন। হ্যাঁ, দেখা যাক ওই পাশে আর ওই দিকে যাচ্ছি, আসলে এটা কতদূর পর্যন্ত আছে সেটাই আর কি দেখি। এখানে কিন্তু দেখা যাচ্ছে অনেক ছেলেপেলে, তো সম্ভবত এরা নৌকায় উঠবে। নৌকায় ওঠার জন্য হয়তো মাঝির সঙ্গে কন্ট্যাক্ট করতেছে যে আসলে ভাড়া কত। তবে এই যে এই পাশে কিন্তু এটা টোল প্লাজা, আহ যারা বিভিন্ন জায়গা থেকে মালামাল নিয়ে আসবে আহ, তারা কিন্তু এখানে এসে নামায় মালগুলো কিন্তু টোল দিতে হয়। এই যে এটা একটা টোল প্লাজা, এই যে এটা মনে হয় সবচেয়ে বড় নৌকা, অনেক বড় একটা দেখা যাচ্ছে এটা কিন্তু। এছাড়াও কিন্তু আরো অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে অনেক নৌকা, বড় বড় নৌকা। আর এটা হচ্ছে সেই বালাসী ঘাট, অর্থাৎ এটা গাইবান্ধা জেলায় অবস্থিত। আহ ওইদিকে আর না যায়, যেহেতু সন্ধ্যা লেগে গেছে, আর সন্ধ্যার সময় কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখাতেও পারতেছি না। তবে এখন যে নৌকাটা দেখতেছেন আমার সামনে, এটা কিন্তু সবচেয়ে বড় নৌকা। আর কি আপনি কি নৌকা চালান নাকি আপনি?
হ্যাঁ ভাইয়া অবশ্যই।
তো নৌকা মানে ঘোড়া কয় টাকা করে নেন আপনি?
ভাইয়া আমরা ঘন্টা হিসেবে ঘুরি, যে যেহেতু ফ্যামিলি নিয়ে ঘুরে ভাইয়া, আমরা একটা আছে পঞ্চাশ টাকা, আর একটা আছে যখন মানে ফ্যামিলি নিয়ে ঘুরবেন বা সিঙ্গেলে, তখন ঘন্টা আমরা চারশো টাকা লাগে ভাই।
মানে এক ঘন্টা চারশো, মানে ওই যে ওইদিকে দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত, মানে ওটা কি ওটা কি চর পড়ছে নাকি না ওগুলো গ্রাম ওগুলা?
হ্যাঁ অনেক হয় একবারে। না ভাই ওটাও তো আপনার গ্রামে ওটা, কিন্তু ওখান থেকে দেখা যায় যে আপনি যদি এক ঘন্টা ঘুরেন না, আপনার কোন দরবার সামন থেকে আসা যায় এক ঘন্টায়।
ও, এখন তো যেহেতু সন্ধ্যা লাগছে এখন তো আর যাবেন না নাকি?
না না এখন যাবো না, এখন আবহাওয়া খারাপ, এই জন্যই তো নৌকা ভাসায়।
ও আচ্ছা আচ্ছা, পানি কি বাড়ছে নাকি নৌকা?
হ্যাঁ দিন দিন পানি বাড়তেছে।
ও আচ্ছা, মানে পানি আরো বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ এখন তো আপনার এখন ব্লক পার হয় না, কিন্তু এই যে ব্লক পার হবে।
ও, তো আপনার নাম কি হলো ভাইয়া?
আমার নাম সবাই চেনে, যে সন্দেশ বললে সবাই চেনে।
সন্দেশ। মানে আপনার নৌকাটা কোন পাশে রাখছেন?
ভাইয়া নৌকা আমার পিছনে, এখন আমি কিন্তু যখন ঝড় বৃষ্টি দেখছি এখন ভাড়া মারি নাই, আমার নৌকা খুব ছোট নৌকা, এই জন্য ভাসাইনি আমরা। এটাই খালি আপনার কাছে রিকোয়েস্ট। কিন্তু দেখা যায় যে এইরকম হয়তো অনেক কোনো গরিব লোক কোনো মরে কিন্তু, যে কিভাবে ভাই, আমি তো আপনার কথাটা বুঝে, হয়তো তুফান বৃষ্টি হাবি যাবে, ঘর বাড়ি আমার নাই কিন্তু ভাইয়া। আজকে মানুষের নৌকা নিয়ে আমি চাল বানাচ্ছি, কোনো সরকার বা হাবি যায় মেম্বার চেয়ারম্যান কোনো প্রতিবাদ করে নাই ভাইয়া। অনেক বিচার দিয়েছিলাম এলাকার, যেরকম ছয় নম্বর ওয়ার্ডে চেয়ারম্যান মেম্বার ছিল ভাইয়া, কেউ প্রতিবাদে করেনি।
আচ্ছা, আপনি তাহলে থাকেন কোথায়? নৌকাতেই থাকেন সবসময় নাকি আপনার বাসা আছে?
না আমার তো আর একজনের বাসাতে আমি আছি ভাইয়া, কিন্তু সেটা আমি আছি হলে মানুষের বাসাতে আছি, কখন আমাদের বাইক করে যায় ভাইয়া।
থাকার জায়গা? ও আচ্ছা, মানে সংসার টংসার আপনার নাই?
আছে
তারাও আছে, সংসারও আছে।
দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, আপনি যে নৌকা তো এটা নিজের না ভাড়া নিছেন?
না ভাড়া চাল বানাচ্ছি, কিন্তু দেখা গেল এক হাজার টাকা মারছি, হয়তো তেল গেল দুশো টাকার, আর তৃতীয়তে টাকা থেকে আটশো, ঘাটে নেয় পঞ্চাশ টাকা, আর এবং ওই সাতশোর মধ্যে তিন ভাগ করা লাগে।
ভাড়া কত দেওয়া কত দেওয়া লাগে আপনার? নাকি আপনি
ভাই আমরা কোনো গরিব মানুষ ভাইয়া, এইরকম কোনো হেল্প করার কোনো লোকজন নাই। আজান দেয়,
আপনি আপনি হিন্দু না মুসলিম কি যেন বলেন?
আমি হিন্দু, হ্যাঁ
হিন্দু আপনি? ও আচ্ছা আচ্ছা, এই নদীর নামটা কি? মানে যে নদীটা বা যে বিলটা দেখা যাচ্ছে, ব্রহ্মপুত্র।
এটা ব্রহ্মপুত্র। হ্যাঁ
আচ্ছা, এখান থেকে তো ঢাকায় বা বিভিন্ন জায়গায় যাওয়া যায়।
হ্যাঁ বিভিন্ন জায়গায় যাওয়া যায়।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা ভাই আপনি ভালো থাকেন।
ইনশাল্লাহ।